নমস্কার, the report এ আপনাদের স্বাগত। চিরাচরিত রীতি মেনে প্রতি বছর মকর সংক্রান্তি তিথিতে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গা এবং সাগরের সঙ্গমস্থলে অবস্থিত কপিলমুনির আশ্রমে পালিত হয় গঙ্গাসাগর মেলা। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি ঐতিহ্যবাহী এই মেলার। ইতিমধ্যেই গঙ্গাসাগর মেলা নিয়ে প্রশাসনিক বৈঠক সম্পন্ন হয়েছে, কিন্তু তারপরে আচমকাই কপিলমুনির মন্দির থেকে মাত্র সিকি কিলোমিটার দূরে কংক্রিটের ঢালাই রাস্তায় নেমেছে বিশাল বড় ধস। আর কপিলমুনির মন্দিরের সামনের রাস্তায় আবারও ধস নামায় আতঙ্কের প্রহর গুনছেন ওই এলাকার ব্যবসায়ী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। কারণ প্রতি বছর মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান এবং কপিলমুনির মন্দিরে দর্শনের জন্য লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম হয়। আর এই ঘটনার পর এবার আদৌ সম্পন্ন করা যাবে কিনা সাগর তীর্থের সেই ঐতিহাসিক মেলা, তা নিয়ে রীতিমতো চিন্তায় প্রশাসন। উল্লেখ্য, অতীতে প্রায় তিনবার সমুদ্রের করাল গ্রাসে তলিয়ে গেছে কপিলমুনির মন্দির। চতুর্থবারের যে মন্দির বর্তমানে রয়েছে সেখানেই গঙ্গাসাগর মেলা উদযাপন করা হয়। 2023 সালেও গঙ্গাসাগর মেলার আগে থেকে কোটি কোটি টাকা খরচ করে নতুনভাবে সমুদ্র উপকূলবর্তী এলাকায় উন্নত মানের প্রজেক্ট তৈরি করে মেলা সম্পন্ন হয়েছে। কিন্তু মেলা সম্পূর্ণ হওয়ার পরেই বারংবার ভাঙনে তলিয়ে গেছে সেই সমস্ত পাইলট প্রজেক্ট। আর মেলার মাত্র কয়েকদিন আগে আবারও ধস নামা শুরু হয়েছে। কপিলমুনির মন্দিরের কাছে পৌঁছতে আর মাত্র সিকি কিলোমিটার বাকি রয়েছে সমুদ্রের। একসময় তার দোকান ছিল যেখান থেকে সমুদ্রে যেতে 15 থেকে 20 মিনিট সময় লাগতো। সরতে সরতে এখন মন্দিরের সামনে চলে এসেছেন, জানালেন স্থানীয় ব্যবসায়ী সুচিত্রা দাস।
আপনাদের জন্য কোনো চিন্তা ভাবনা করছে না কেউ?
কে করবে?
এখানে তো মন্ত্রী বাড়ির সবাই তো এখানকার লোক।
মন্ত্রী এই তো করেছে, এই তো খুঁটা পুঁতেছে, চট ঘেরা দিয়েছে, বান করেছে, লোকজন কাজ করছে, আবার কি এর বেশি কী হবে?
কিন্তু এই কাজ করার কদিনের মধ্যে তো ভেঙে শেষ গেল।
ও আবার নতুন করে হবে, ভাঙবে গড়বে, আবার নতুন হবে।
তা আপনারা তো পরপর ভেঙে ভেঙে চলে যাচ্ছে।
তা আমরা চলে চলে যাব, যতটা ভাঙবে ততটাই যাব।
এ কি কপিলমুনি মন্দির রক্ষা হবে মনে হচ্ছে?
না, কপিলমুনি মন্দির আবার যাবে।
এর আগে কতবার গেছে আপনার দেখা?
তিনবার গেছে, এটা চারবার। আমার দোকান 18 বছর।
মানে পরপর সত্যিই আছেন আপনারা,
আমার দোকান অনেক নিচে ছিল। আমার দোকান থেকে যেতে হতো, ছুটে ছুটে যেতে হতো, বালি পা পুড়ে যাবে, জলকে যেতে আপাতত 15-20 মিনিটের বেশি ছুটে যেতে হতো।
এখন এখানে এসেছে।
হ্যাঁ, এখন মন্দিরের সামনে চলে এসেছি।
মন্দির কি আর কতটুকু বাকি আছে?
আর আসন্ন গঙ্গাসাগর মেলার আগে এই ঘটনায় নড়ে চড়ে বসেছে প্রশাসন। কি জানালেন জেলা শাসক সুমিত গুপ্তা, শুনুন।
এই কাজগুলো ইরিগেশন নিয়েছে, ইরিগেশন করছে। অ্যান্ড ওটা কপিলমুনি আমাদের থেকে দূরেই আছে, 450-500 মিটার প্রায় দূরে আছে। ওখানে ইরিগেশন কাজ করবে। ওখানে তো আমাদের কিছু ফ্যাসিলিটিস গুলো, যেমন পুলিশ কন্ট্রোল রুম, আরো অন্যান্য অ্যাকোমোডেশন, ডিজাস্টার ম্যানেজমেন্টের কিছু ক্যাম্প ওখানে থাকে। সে আমাদের কাজ চলছে।
গঙ্গাসাগর থেকে মামনি রায়ের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।